বন্ধুরা, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমরা মানুষকে নিয়ে সব সময় সমালোচনা করি, বাট সমালোচনা করা আমাদের বন্ধ করা উচিত। আমরা খুব সহজেই কাউকে নিয়ে কথা বলি, হাসি, সমালোচনা করি, কিন্তু কখনো ভেবে দেখিনি সে মানুষটা ঠিক কেমন সময় পার করছে। হয়তো তার চুপ করে থাকার মানে দুর্বলতা না, বরং হয়তো সে লড়ছে, কিন্তু একা, নীরবে। তার জায়গায় দাঁড়িয়ে দেখো, ভাবো, একদিন যদি তুমি তার জায়গায় থাকতে, যদি সে অভাব, সেই কষ্ট, সেই লড়াই তোমার জীবনে আসতো, তখন কি তুমি ঠিক এইভাবেই বাঁচতে পারতে? মানুষের প্রতি সমালোচনা করা খুব সহজ, সহানুভূতিশীল দেখানো খুব কঠিন। সমালোচনা করা 5 সেকেন্ডের কাজ, কাউকে বোঝা সময়, মন, অনুভব সব কিছু দরকার। মানুষ বদলায় না, পরিস্থিতি বদলে দেয়। যারা কথা বলছো আজ, তার অতীত জানো? হয়তো সে সময় তোমার চেয়েও ভালো ছিল, সময়ের আঘাতে বদলে গেছে। তুমি যদি কারো পরিস্থিতি না বুঝে থাকো, তাহলে তার জীবন নিয়ে মন্তব্য করা অধিকারও তোমার নেই। মানুষকে তার কষ্টের ভাষা বোঝার চেষ্টা করো, হয়তো তখন তুমি সত্যিকারের মানুষ হয়ে উঠবে।
এই ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। নতুন ভিডিওর জন্য সাবস্ক্রাইব করো। এমন আরও ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকবেন। আগামী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।
Goodbye.